Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে বেশ ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো দেখো সকাল সকাল সকালের কাজকর্ম কমপ্লিট করে রান্নাবান্না কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে মামাকেও এখানে রেডি করিয়ে দিয়েছি, দেখো দুষ্টুমি করছে। তো মামাকেও রেডি করিয়ে দিয়েছি, যাবো একটু চাকদায়। তো কেন চাকদায় যাচ্ছি তার জন্য তো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো মামামকে রেডি করিয়ে দিয়েছি, এত হাওয়া বাইরে, ওই জন্য এই যে রুমাল টুপি পরিয়ে দিয়েছি। আর এই যে মামাম দেখো পুরোপুরি রেডি, এখনো মা আসেনি, মা আসবে তারপর আমরা বেরোবো। দেখো আমিও রেডি হয়ে গেছি পুরোপুরি, মা এখনো আসেনি। মা আমাকে বললো তোর হবে না, কিন্তু আমার হয়ে গেছে, আমি রেডি হয়ে পুরো কমপ্লিট দাঁড়িয়ে আছি, মায়ের এখন কোনো পাত্তাই নেই। মা আসবে তারপর আমরা বেরোবো।
তো দেখো বলতে বলতে মাও চলে এসেছে। আর মাকে আমি বলছিলাম একটু দাঁড়াও মামামের সাথে, আমি একটু ফটো তুলি তোমাদের।
একটা ফটো তুলি, দাঁড়া দাঁড়া শোনা, দাঁড়া, আমার দিকে তাকাও।
তো বলছি ফটো তোলার কথা, আর মাম্মাম ফটো তোলার নাম শুনলে দেখো কেমন দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো তারপর আমরা এখানে আমাদের বাড়ির গেটের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, বাট টোটোর কোনো পাত্তাই ছিল না। এটাই হয় জানো তো, যখন কোথাও যাওয়ার জন্য বেরোবো তো টোটোই পায় না। তো আমি আর মা সেটাই বলছিলাম, আর অনেকক্ষণ ধরে দাঁড়ানো, আমাদের বাড়ির সামনে আমরা দুজনেই দাঁড়িয়েছিলাম, ও সাথে আমার মামামও ছিল। তো তারপর দেখো আমরা টোটো চলে এসেছিলো, আমরা টোটো করে বেরিয়ে পড়েছি। যাচ্ছি হচ্ছে চাকদায়, তার কারণ হচ্ছে বোন আসছে, ওই কারণে বোনকে আনতে যাচ্ছি, সেই জন্য আমি আর মা যাচ্ছি এখন চাকদায়। তো দেখো আমাদের রাস্তায় এখন যাচ্ছি বাড়ি থেকে বেরিয়ে। প্রথমে জানো তো আমার যাওয়ার কোনো রকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আমি মাকে বললাম, মানে মা আমাকে বললো যে বোনকে আনতে যাবে, ও আসবে তো একা একা, তো আমি যাবো আনতে। তো তখন আমি মায়ের সাথে বললাম যে ঠিক আছে তাহলে তুমি একা যাবে, আমিও তোমার সাথে যাব।
তাকাও তাকাও।
তো এই কারণে আমি আবার মায়ের সাথে যাচ্ছি। তো দেখো আমরা স্টেশনে চলে এসেছিলাম, স্টেশন থেকে ট্রেন ধরে চলে এসেছি চাকদা বাস স্ট্যান্ডে। বোন বাসে করেই আসছে, তো ওই কারণে আমরা সোজা স্টেশনে নেমে বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাস স্ট্যান্ডে এসে দেখি বোন চলে এসেছে অনেকক্ষণ আগে, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। তারপর যাই হোক বোনের সাথে দেখা হলো। তারপর ওখান থেকে আমরা চলে এসেছি চাকদা একটা পরোটার দোকানে। তো ওখানে এসে আমি, মামা, মা, ছেলে মেয়েগুলো সবাই পরোটা খাচ্ছিলাম, একটু পরোটা খেয়ে নিলাম। তারপর দেখো খেয়ে দিয়ে আমরা তাড়াহুড়ো করে ট্রেন ধরে ভেবেছিলাম মদনপুর নামবো, বাট আমাদের একটা বোকামির কারণে তো আমরা মদনপুর যে ট্রেনে উঠেছিলাম মদনপুর সেই ট্রেনটা আর কি থামেনি, তো সেই জন্য আমরা চলে এসেছিলাম কল্যাণীতে। ভুল করেই এটা হয়েছে, আর মানে আমাদের ভুলেই এটা হয়েছে আর তাড়াহুড়োর কারণে। তো কল্যাণীতে এসে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে জানো তো, তারপর অনেকক্ষণ পর ট্রেন পেলাম।
মাত্র বাড়িতে আসলাম, বাড়িতে এসে এখনো গেটও খুলিনি, বাইরেই বসে আছি।
আর মাম্মাম বোন আর মায়ের সাথে ওই বাড়িতে গেছে, আমি আর এখন গেলাম না। মা আর বোন বলছিল যে যেতে, কিন্তু আমি এখন আর গেলাম না, এখনও ভালো লাগছে না, স্নান করিনি। এখন আমি স্নান টান করবো, পুজো দেবো, দিয়ে তারপর রান্না করেছিলাম সকালে, সে ভাত তরকারি সব আছে, সেগুলো মানে নষ্ট হবে এখন যদি মায়ের বাড়িতে চলে যায়। তো ওই কারণে মাকে বললাম যে আমি এখন যাব না, আমি দুপুরবেলা খেয়ে দিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে খেয়ে তারপর যাব, তো তারপরেই যাব। এখন ঘরে ঢুকবো, দেখো এখনো বসে আছি।
তো তারপর জানো তো দুপুরের পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তোমাদের দাদাভাই বাজার থেকে দেখো কত রকমের চপ, বেগুনি, স্যান্ডউইচ নিয়ে এসেছে। তো সেগুলো নিয়ে এসে আমাকে বলছে একটু মুড়ি মাখাও, মুড়ি খাওয়া হোক। তো আমিও ভাবছিলাম যে একটু মুড়ি মাখিয়ে সন্ধ্যাবেলা একটু খিদে খিদেও পাচ্ছিলো, তো ভেবেছিলাম যে একটু মুড়ি মাখাবো। তো তোমাদের দাদাভাই ওগুলো নিয়ে আসলো বলে তাই ভাবলাম তাহলে একটু মুড়ি মাখাই, সবাই মিলে একটু মুড়ি খাওয়া হোক। যদিও সবাই মিলে বলতে মাম্মাম তো বাড়িতে নেই, আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো তোমাদের দাদাভাই বলছে মাম্মামের জন্য রাখতে, আর আমি না ওর মানে ও এইসব চপ বেগুনি এসব খাওয়া অতটা পছন্দ করে না, ওই জন্য মাম্মামের জন্য রাখিনি। তো আমি মুড়ি মাখতে মাখতে একটু মুড়ি খেয়েও নিলাম।
তো এই দেখো আমি এখানে মুড়ি মাখিয়ে নিয়েছি, আর এই যে এখানে এগুলো রয়েছে। তো এই চপ দিয়ে তোমাদের দাদাভাইকে একটু মুড়ি দিয়ে আসবো, তারপর আমি খাবো।
তো তারপর দেখো বাবা এসেছিলো, বাবা এসে মামামকে দিয়ে গেল, আর এসেই দুষ্টুমি শুরু করেছে। আমি বলছি মামাম একটু বই পড়াতে নিয়ে বসি, ও পড়বে না কিছুতেই। আর তোমাদের দাদাভাই তখনও মানে বাড়িতে এসে মানে একটু মুড়ি টুড়ি খেয়ে আবার গেছিলো বাজারে, তো বাজার থেকে তখনও বাড়িতে আসেনি। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা দিদি, তো সন্ধ্যাবেলা প্রায়ই আমাদের বাড়িতে আসে, একা একা থাকে তো এসে একটু গল্প টল্প করে। তো তারপর দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, আর এসে
কে না করেছে নুপুর পরতে? নুপুর পড়ছিস?
বাইরে একটা লাইটের ব্যবস্থা করছে, মানে বাইরেটা আমাদের বাড়ির বাইরেটা এত অন্ধকার থাকে রাত্রিবেলা, ওই জন্য লাইট লাগাবে বলে, ওই জন্য এই তারটা দিয়ে লাইটটা ঠিক করবে বলে, তাই এই যে এখন রাত্রিবেলা বাড়িতে এসেই কাজ করছে।
কখন পরবি? তোর পুজোর সময় পড়েছিলি।
আর আরেকজন দেখো, আরেকজন আরেক রকম কাজ করছে। তো তারপর দেখো রাত্রে রান্নাবান্না তেমন কিছু করিনি, মানে তেমন কিছু বলতে কি রান্নাবান্নাই করিনি। তোমাদের দাদাভাই রুটি আর চানা মশলা নিয়ে এসেছিলো, তো সেটাই খাবো আমরা এখন রাত্রিবেলা।
খেয়ে নাও।
আর মাম্মামকে দিয়ে দিয়েছি, মাম্মাম খাচ্ছে, খেতে খেতে দুষ্টুমি দেখেছো। আর তোমাদের দাদাভাই তো বললাম ও যে লাইটটা ঠিক করছে বলে মানে এখন আমরা খাবো না, আমরা একটু পরেই খাবো, মাম্মাম আগে খেয়ে নিক তারপর আমরা খাবো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মামাম দেখো শুয়ে পড়েছে, শুয়ে তো পড়েনি, পুতুল নিয়ে খেলা করছে। আর তোমাদের দাদাভাই এখন খেয়ে দিয়ে বেরোলো এই রাত্রিবেলা। আর আমারও খাওয়া গেছে, আমি এখন শোবো। তো চলো আজকের ভিডিওটা এটুকুই ছিল, ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, good night.
মা, চিরুনিটা দাও।